উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গা থানার প্রশাসনিক স্তরে বড়সড় পরিবর্তন আনা হলো। আমডাঙ্গা থানার আইসি হিসেবে নিযুক্ত হলেন শেখ আনিসুর রহমান। তিনি রাজকুমার সরকারের স্থলাভিষিক্ত হলেন। গুরুত্বপূর্ণ পয়েন্ট সমূহ: দায়িত্ব হস্তান্তর। বিদায়ী আইসি রাজকুমার সরকারের কাছ থেকে আজ আনুষ্ঠানিকভাবে দায়িত্বভার গ্রহণ করেন শেখ আনিসুর রহমান। প্রশাসনিক সিদ্ধান্ত: আইন শৃঙ্খলা রক্ষা এবং প্রশাসনিক কাজের গতি বাড়াতে এই রদবদল করা হয়েছে বলে জানা গেছে। পূর্ব অভিজ্ঞতা: নতুন আইসি শেখ আনিসুর রহমান ইতিপূর্বেও বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে সাফল্যের সাথে কাজ করেছেন। এলাকা জুড়ে তৎপরতা। নতুন দায়িত্ব নেওয়ার পরেই থানার অফিসার ও কর্মীদের সাথে বৈঠক করেন শেখ আনিসুর রহমান। এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং সাধারণ মানুষের সমস্যা দ্রুত সমাধান করাই যে তার মূল লক্ষ্য, তা তিনি স্পষ্ট করে দিয়েছেন। রাজকুমার সরকারের কার্যকাল শেষে এই নতুন নিয়োগকে কেন্দ্র করে প্রশাসনিক মহলে বিশেষ চর্চা শুরু হয়েছে। সাধারণ মানুষের প্রত্যাশা, নতুন আইসির নেতৃত্বে আমডাঙ্গা এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নয়ন হবে।
লজগুলো তুমি জানো, ওই যে বিল্ডিংটা দেখছো, ওই বিল্ডিংটার যে স্ট্রাকচারাল যে
ওই ওই লোকের ফেসবুকে পাঠিয়ে দেবে, হ্যাঁ।